বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম কষ্ট। আমার এই কবিতাটি আমি লিখেছিলাম দুই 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 হাজার পনেরো খ্রিস্টাব্দে। আমি পাঠ করছি। না পাওয়ার কষ্ট, হারানোর কষ্ট, বিদায়ের কষ্ট, বিরহের কষ্ট, রোগের কষ্ট, শোকের কষ্ট, অভাবের কষ্ট, বন্ধ্যাত্বের কষ্ট, অপছন্দের কষ্ট, নিসঙ্গতার কষ্ট, যৌবনের কষ্ট, অনৈক্যের কষ্ট, বাধা এর কষ্ট, ভয়ের কষ্ট, বিশ্বাসের কষ্ট, অবিশ্বাসের কষ্ট, ব্যবহারের কষ্ট, অপব্যবহারের কষ্ট, নিয়মের কষ্ট, অনিয়মের কষ্ট, লোভের কষ্ট, হিংসার কষ্ট, রাগের কষ্ট, ক্ষমতার কষ্ট, ঠকার কষ্ট, ঠকানোর কষ্ট, মায়ার কষ্ট, মমতার কষ্ট, প্রেমের কষ্ট, অনিচ্ছার কষ্ট, ইচ্ছার কষ্ট, আশার কষ্ট, জীবনের কষ্ট, সীমাবদ্ধতার কষ্ট, সময়ের কষ্ট, অসময়ের কষ্ট, শ্রমের কষ্ট, অপরাধের কষ্ট, ব্যবহারের কষ্ট, শরীরের কষ্ট, বলার কষ্ট, না বলার কষ্ট, শোনার কষ্ট, না শোনার কষ্ট, দেখার কষ্ট, না দেখার কষ্ট, সুগন্ধের কষ্ট, দুর্গন্ধের কষ্ট, ঘৃণার কষ্ট, অহমিকার কষ্ট, প্রতারণার কষ্ট, পরিশোধের কষ্ট, জানার কষ্ট, অজানার কষ্ট, সন্তানের কষ্ট, মা বাবার কষ্ট, রাজার কষ্ট, প্রজার কষ্ট, কর্মের কষ্ট, অকর্মের কষ্ট, ঠান্ডার কষ্ট, গরমের কষ্ট, খাওয়ার কষ্ট, না খাওয়ার কষ্ট, পানির কষ্ট, খরার কষ্ট, রোদের কষ্ট, ছায়ার কষ্ট, হাসির কষ্ট, কান্নার কষ্ট, সুখের কষ্ট, দুঃখের কষ্ট, নিরাপত্তার কষ্ট, নিরাপত্তাহীনতার কষ্ট, শাস্তির কষ্ট, পৌরত্বের কষ্ট, হৃদয়ের কষ্ট, আধ্যাত্মিক কষ্ট, মরণের কষ্ট, মরণোত্তর কষ্ট। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজ বিদায় চাচ্ছি। সবাইকে শুভকামনা, শুভেচ্ছা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। সবাইকে ধন্যবাদ।